আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত আরও একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো দেশের রসবাত। আগের সেই একই কথাই, রসবাত থাকবে মানব দেহে, কিন্তু দেশের আবার রসবাত হয় কেমনে? কবিতাটা শুনুন, বুঝতে পারবেন দেশের রসবাত কীরকম। তাহলে কবিতাটায় আসা যাক। দেশের রসবাত। দেশের এমন দৈন্য দশা, অযোগ্য বসবাসে, যেথায় যাবে স্বস্তি নাই বিশৃঙ্খলার দ্বারে। মারামারি খুনো খুনি মিথ্যা অজুহাতে, সবলেরা চড়াও হয় হীনবলের ঘাড়ে। জোর যার মূল লোক তার পাপি দিছে লেখে, গণলুণ্ঠন চাঁদাবাজি ঝেঁকে বসছে দেশে। দলের নামে ধীরাজ রাজা নব্য নেতা সেজে, সময় মতো মাসোহারা পকেট ভর্তি করে। জমি দখল নদী দখল খাল ভরাট করে, গড়ে তুলছে প্রতিষ্ঠান পেশি শক্তির জোরে। টেন্ডারবাজি টেন্ডারবাজি মিথ্যার কাজে ইজারা নেয় কেড়ে, দেশটা আজ অকেজো প্রায় রসবাতের ভারে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।